আজও দেরি হয়ে গেল অর্ধেন্দুবাবুর। ইদানিং রোজই এরকম দেরি হয়ে যাচ্ছে, ঘুম ভাঙতে চায় না। সকালে উঠে হাঁটুতে আর গোড়ালির নিচে অনেকক্ষণ একটা আড়ষ্ট ব্যথা খুব দুর্ভোগে ফেলে। তারপর বারো ঘর একখানা কলের বারোয়ারির সংসার, বস্তির টালির ঘরেই এ কাজ সে কাজ সেরে অর্ধেন্দুবাবুর বড় দেরি হয়ে যায়। আজও দেরি হয়ে গেল অনেকটা। ছাত্রের বাড়ি অনেকটা পথ, হেঁটেই যেতে হয়। রিকশায় গেলে নগদ দুটো টাকা, তার চেয়ে হাঁটাই ভালো। বয়স তো কম হলো না, হাঁটার গতি এসেছে কমে, চোখে যেন শক্তি গেছে অনেকটায়। ছাত্রের বাড়ির সকালের এই পড়ানোটুকু নানা দিক থেকে অর্ধেন্দুবাবুর ভারী প্রিয়। স্বামী স্ত্রী দুজনেই শ্যামলালবাবুরা ভদ্রলোক। পড়াতে গিয়ে কিছুক্ষণ পরেই ছাত্রের মা নিজের হাতে দিয়ে যান সুন্দর কাপলেটে চা, সঙ্গে অন্তত দুখানা ভালো বিস্কুট। সারা দিনে আর তো খুব একটা চা খাওয়া হয় না অর্ধেন্দুবাবুর। নিজের একলা সংসারে চা টায়ের কোনো পাট রাখেননি। অর্ধেন্দুবাবুর এই ছাত্রটি নিখিলেশ এমনিতে খারাপ নয়, তবে উঠতি বয়স, নানা আকর্ষণ, নানা দুষ্টুমি, দিন দিন বড় অমনোযোগী হয়ে পড়েছে। রেজাল্টও ভালো হচ্ছে না। এই নিয়ে নিখিলেশের মা অনেকবার হাসি মুখে অভিযোগ জানিয়েছেন ছেলের বৃদ্ধ টিউটরটির কাছে। আপনি মাস্টার মশাই একটু ভালো করে দেখুন ওকে, আর একটু সময় দিন ওকে, ও তো পড়েই না, আপনি এলে ওই যেটুকু ওর পড়া। তার উপর দিন দিন বড্ড অবাধ্য আর জেদি হয়ে উঠছে, আপনি একটু কড়া হন মাস্টার মশাই। আজ মিত্তির পাড়ায় ঢুকেই অবনী ডাক্তারের চেম্বারে ঘড়িটা দেখলেন, না সত্যিই আজ বড় দেরি করে ফেলেছেন। নিখিলেশের পরীক্ষা সামনে। বারান্দায় চটিটা রেখে ঘরে ঢুকে অর্ধেন্দুবাবু বসলেন তার নির্দিষ্ট চেয়ারে। ঘরে টেবিলের উল্টো দিকে নিখিলেশ নেই। মিনিট কয়েক পরেই নিখিলেশের মা ঢুকলেন, হাতে চায়ের কাপ প্লেট। চা খেয়ে নিন মাস্টারমশাই। গৃহকর্ত্রীর কণ্ঠস্বরে যেন কেমন থমথমে ভাব। মাস্টারমশাই জিজ্ঞাসা করলেন, নিখিল বাড়ি নেই? নিখিলেশের মা এই প্রশ্নের জবাব দিলেন না, বললেন, চাটা খেয়ে নিন, আমি আসছি। কেমন যেন অবাক লাগলো অর্ধেন্দুবাবুর। এ বাড়িতে তিনি অনেক বছর ধরে আসছেন, কখনো এই মহিলাকে এমন গম্ভীর দেখেননি তিনি।
নিখিলেশের মা আবার ঘরে ঢুকলেন, থমথমে মুখ। অর্ধেন্দুবাবু বললেন, আজও বড্ড দেরি করে ফেললাম মা, আসলে বয়স হয়ে যাচ্ছে তো। এক সময় এইটুকু পথ পাঁচ মিনিটে পেরিয়ে যেতাম হন হন করে। রক্তের জোর গেছে কমে, এইটুকু আসতে প্রায় কুড়ি মিনিট লেগে যায়। বাতের ব্যথা তার উপর। মাস্টারমশাই, এই নিন আপনার এক মাসের টাকা। টাকা এখন কেন? আজ তো সবে দশ তারিখ, এই তো এক তারিখে মাইনে দিলে মা। উনি বলে গেছেন নিখিলকে আর আপনার পড়াতে হবে না, আপনি যথাসাধ্য করেছেন এতদিন, ওই নিজের বুদ্ধির দোষে গোল্লায় যাচ্ছে। ওর জন্য ওর বাবা একজন কড়া ধাতের ইয়াং মাস্টার জোগাড় করেছেন। আপনি ভুল বুঝবেন না, আপনি বৃদ্ধ হয়েছেন, শরীরও চলছে না, আপনার এবার বিশ্রাম নেবার সময়। আপনি আসুন, যাই আমি রান্নাঘরে, অনেক কাজ পড়ে আছে। টাকাটা পকেটে নিয়ে নিন মাস্টারমশাই, আসবেন মাঝে মাঝে। মফস্বলের মিল ফ্যাক্টরির এই আধা শহরে নটার বাঁশি বাজছে। মিলে ভোরের শিফটের কর্মীদের এখন টিফিন হলো। রাস্তা জুড়ে এখন সাইকেল আর মানুষের ভিড়। কলকাতার অফিস বাবুরা উল্টোমুখী ছুটছে ট্রেন ধরতে স্টেশনে। কোলাহল, ভিড়, মিত্তির পাড়া এখন সরগরম। শুধু একটা খুব চেনা খুব জানা ঘরের ভিতরে কাঠের চেয়ারে বসে অর্ধেন্দুবাবু সব কোলাহলের বাইরে এক আশ্চর্য স্তব্ধতায় থমকে বসে রইলেন। তারপর আস্তে করে উঠে দাঁড়ালেন। চাটা পুরো খাওয়া হয়নি। টাকার নোটগুলোর দিকে একবার তাকালেন, তারপরে তাকালেন তার এতদিনের বসার চেয়ারখানার দিকে। দামি শালকাঠের শৌখিন চেয়ার, এবাড়ির রুচি আর অর্থের ছাপ লাগা সেই চেনা চেয়ারটার পিঠে হাত রেখে একটু দাঁড়ালেন। তারপর যেন ছোটবেলায় স্কুলের ফাংশনে আবৃত্তি করছেন এমনভাবে বলতে লাগলেন, গাছ বুড়ো হয়ে গেলে কাঠ হয়, কাঠের খাট হয়, কাঠের চেয়ার হয়, কাঠের টেবিল হয়, কাঠ মানুষের কত কাজে লাগে। মানুষ বুড়ো হয়ে গেলে, মানুষ বুড়ো হয়ে গেলে। তিনি তার পরের লাইনগুলো ভুলে গেছেন, কিছুতেই মনে আসছে না। বিড়বিড় করতে করতে বারান্দায় চটিতে পা গলিয়ে মিত্তির পাড়া ছেড়ে ধীর পায়ে বৃদ্ধ অর্ধেন্দুবাবু ফিরে গেলেন। পড়ার ঘরে টেবিলে তখন আধ খাওয়া চায়ের কাপে মাছি বসেছে। পেপার ওয়েটে চাপা দেওয়া পাঁচটা দশ টাকার নোট হাওয়ায় কাঁপছে।